আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে একটা আমার দুঃসাহসের কাজ বা হচ্ছে যে আমি অবশ্যই দুঃসাহসের কাজ বলবো, কারণ অনেকগুলো রেসপন্সিবিলিটি বা অনেকগুলো কাজ আমি সব এলোমেলো করে করি বা করতেছি, আমার ভালো লাগে। তো আজকে একটা নতুন জিনিসের সাথে আপনাদের সাথে পরিচয় করা দিব। এটা আমার কাছে দুঃসাহসের। এখন আমি যাচ্ছি না, বাচ্চাকে নিয়ে মাদ্রাসা থেকে বাসায় ফিরতেছি। অনেক বেশি রোদ ছিল, কিন্তু রোদ থাকলেও এত বেশি বাতাস ছিল যে ওই রোদটাকে বাতাসটা কাভার করে ফেলছে। এখন হচ্ছে দুপুর 1টা বাজে। আর এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে যে আমি হ্যান্ডমেড চুড়ি বানাচ্ছি আমার শপের জন্য। অনেকে যারা আমাকে চিনেন তারা হয়তো বা জানেন আমার একটা শপ আছে এবং এটা অলরেডি 1.5 বছর হয়ে গেছে। আমি তো 6 বছর থেকে অফলাইনে ছিলাম, অনলাইনে ছিলাম, এখন 1.5 বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অফলাইনে আমাদের একটা শপ আছে। তো আমি চিন্তা করছি যে আমাদের ওখানে যে মাটির মায়ের যে শপটা আছে সেখানে আমি হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি উঠাবো। তো যদিও আমার হাজব্যান্ড বলছে তুমি এগুলো কখন করবা, এত কাজ করে এগুলো করতে এত সময়, কিন্তু আমি হচ্ছে যে আমি স্টার্টিংটা বা শুরুটা আমি করতে যাচ্ছি। আমি এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই হচ্ছে যে এগুলো আপনাদেরকে বলতেছি। ও আচ্ছা, আমি আমার হচ্ছে ডেকোপেজের কাজ অনেক দিন থেকে করতে মন যাচ্ছিল। এই জিনিসগুলো না আমাকে মেন্টাল খুব রিলিফ দেয়। এখন আপনি বলতে পারেন যে আপু আপনি কখন ডেকোপেজ করেন, সংসারের কাজগুলো করেন, আবার হ্যান্ডমেড চুড়ি বানান। ব্যাপারটা হচ্ছে যে যখন আপনার কোনো গোল থাকবে বা আপনি কিছু করতে চাবেন, শুরুটা কিন্তু আপনাকেই করতে হবে। আপনাকে ওই বিষয়ে লার্ন করতে হবে, ওই বিষয়ে শিখতে হবে, ওই বিষয়ে আপনাকে শ্রম দিতে হবে। তারপরে না আপনার যখন মানে মনে হবে যে না, তখন আপনি লোক রেখেও বা হচ্ছে টাকা ইনভেস্ট করে কাজটা ম্যানেজ করতে পারেন। বাট স্টার্টিংটা তো আপনাকেই করতে হবে, রাইট? তো আমার যেহেতু আর্থিক মানে এখন আমার টাকা ইনভেস্ট করার মতো এত সামর্থ্য নাই, তো সেহেতু আমি নিজেই কাজটা শুরু করতেছি। আর ভালো লাগতেছে এটা শেয়ার করতে যে এইটা আমার ফার্স্ট ডেকোপেজ কাজ। আর মানে ভিডিওতে অনেক সুন্দর লাগলো, আসলে অত সুন্দর হয় নাই, কারণ ফিনিশিং মানে আমি ডেকোপেজের কাজ জাস্ট শিখছি, বাট এই প্রথম করছি, এই প্রথম আমি রং, তারপর হচ্ছে এই ফুলগুলো, এই ডিজাইনের ফুলটা কালার মানে অর্ডার করছি এবং সবগুলো কেনা অবশ্য অনলাইন থেকে। এখন আপনারা অনলাইনে যদি সার্চ করেন অনেক পেজই আছে আমি যে তারা এগুলো বিক্রি করে, রং, তুলি বা ডেকোপেজের পেপারগুলো সবগুলো। আমার যেটা প্রবলেম হয়েছে যে আমি প্রথম করতে গেছি ফিনিশিংটা মানে কাগজটা বা কালার করাটা ফিনিশিং আরও সুন্দর হবে। আপনারা জানেন যে হাতের কাজ যে যত বেশি প্র্যাকটিস করে, যারা অনেক দিন থেকে করে তাদের কাজ অনেক নিখুঁত হয়। তো আমি একটা বড় ফ্লাওয়ার ভাস মানে ভাস রেডি করতেছি, এটাও করব। এটা হচ্ছে যে আমার শপের যেগুলো পানির জার আছে সেগুলো দেখা যায় যে ছোট ছোট রিজেক্ট, হয়তো বা নিচে একটু ফেটে গেছে বা একটু সামান্য স্ক্র্যাচ পড়ে গেছে, পানি ওখান থেকে চুয়ে পড়ে যায়, সেই জিনিসগুলো না আর কোথাও এত বড় বড় জার ফেলে। তখন আমার মাথায় হঠাৎ করে আইডিয়া আসলো। একটা আপু আমাকে বলছিল যে উনি আমাদের শপে আসছিল যে আমি এন্ট্রি পথে বড় ফ্লাওয়ার বাক্স চাচ্ছিলাম যে বড় বড় ফুল রাখবো। তো এত বড় জার আমাদের কাছে ছিল না। তখন ওনার কথা শুনে আমার মাথায় আইডিয়া আসলো, আরে আমার শপে তো অনেকগুলো গোডাউনে অনেকগুলো জার পড়ে আছে, আমি তো এটাতে ডেকোরেট করতেই পারি। যদিও আমি এটা করতেই 15 দিন লেগে গেছে, কারণ হচ্ছে যে আমি তো এসব কাজ করি না বা আমার সেই সময়ও নাই। আচ্ছা, নতুন যে কাজটার সাথে আপনাদের সাথে পরিচয় করা দিব সেটা হচ্ছে এই মানে বিকালবেলা আমরা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, মোহাম্মদপুর চৌরাস্তায় ওখানে লম্বা লাইন ধরে হাজারীবাগের দিকে কয়েকটা হচ্ছে ইয়ে আছে, কি বলে গার্ডেন আছে, যেখান থেকে গাছ আপনি পাইকারি কিনতে পারেন, খুচরা কিনতে পারেন। যদি পাইকারি কিনেন অনেকগুলো কিনতে হয়। যদিও আমরা কিনি নাই, আমরা যে কয়েকটা গাছ কিনছি সেখানে অলরেডি 4800 টাকার আমাদের গাছ কেনা হয়ে গেছে। 6টা না 7টা কিনছি অবশ্য। তো আমাদের সব কাজ আমার অন্তিম মুহূর্তে আসলে, মানে এই কাজটা আমার হাজব্যান্ড কথাটা বলছিল যে, কিন্তু আমি ওরে বোঝাইতে পারি না যে আমি একটা কাজে যখন যাই তখন পিছনে অনেকগুলো কাজ করে আমাকে এই স্টেপটা নিতে হয়। ফাইনালি আমরা এই কয়েকটা গাছ সিলেক্ট করলাম আমাদের শপের সামনে ডেকোরেট করার জন্য। ফুলের গাছ জবা দুই টাইপের কালার নেওয়া হয়েছে, বেলি নেওয়া হয়েছে, জবা হচ্ছে লাল সাদা দুইটা বেলি, আর হচ্ছে বাকি সবগুলো পাতাবাহারের গাছ। তো আমরা যখন অর্ধেক আসছি, আচ্ছা অঙ্গন নেওয়া হয়েছে অবশ্য, অর্ধেক যখন রাস্তায় আসছি তখন হুট করে বৃষ্টি আসছে। আসলে বৃষ্টি মোটেও ছিল না এবং বৃষ্টির কোনো পূর্বাভাসও ছিল না যে বৃষ্টি আসবে। তো আমরা একদম সিএনজির ভিতরে ঢুকে আমি পাটা বাড়াই দিছি, বৃষ্টি পানি ভিজতে ভিজতে আসছি। তো আমাদের যারা জানেন না তাদেরকে বলি, কেরানীগঞ্জে হচ্ছে আমাদের একটা মাটির মায়া অফলাইন শোরুম আছে। সেখানে হোম ডেকোরের বা মাটির ক্রোকারিসের হাঁড়ি, পাতিল, গ্লাস, বাটি এগুলো সব আমি বিক্রি করতাম আগে অনলাইনে। ফাইনালি আমি এখন সেটা একটু এক্সটেন্ড হয়েছে, একটু বড় করছি, সেটা অফলাইনে একটা শোরুম নিছি ছোট, সেখানে হচ্ছে যে আমরা আমার শপটা চলছে আলহামদুলিল্লাহ। তো আমার তো দেশীয় পণ্য বা দেশীয় এই জিনিসগুলোর প্রতি অনেক আবেগ, অনেক ভালো লাগা কাজ করে, কেন জানি না। তো আমার মনে হয় যে আমার যেদিন অনেক টাকা হবে তখন আমি একটা খাবারের রেস্টুরেন্ট দিব, যেখানে শুধুমাত্র দেশীয় খাবার পাওয়া যাবে, অনেক ধরনের ভর্তা, আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন যে ভ্যারাইটি খাবারগুলো। তো আসলে এত বড় চিন্তা তো হুট করে আসলে সম্ভব না। তো আমার আসলে কাজ করতে কোনো লজ্জা লাগে না, তাই আমি ভাবলাম ছোট থেকেই শুরু করি, যদিও এটা খুবই দুঃসাহসের কাজ ছিল। তো ফাইনালি আমার শপের সামনে মাটির মায়ের রান্নাঘর নামে আমি একটা খাবারের স্ট্রিট ফুডে বলতে পারেন দিছি। সেখানে আপাতত হচ্ছে কয়েকটা আইটেম, অফডের জন্য একটু বেশি আইটেম থাকে। ফাইনালি সপ্তাহের অন্যান্য দিনেই চিতই পিঠার সাথে ডিফারেন্ট ভর্তা, তারপর হচ্ছে এগুলো আর কি, এইটাই বললাম দুঃসাহসের কাজ যে আমি কিভাবে ম্যানেজ করব এত কাজ। কিন্তু আমার মনে হচ্ছে যে শুরু করলে বা কাজটা চালায় নেওয়ার পরে বাস্তবে যখন ফিল্ডে নামা যায় তখনই না আসলে ওয়েটা জানা। আমি এক ঝলক আমি আমার শোরুমটা আপনাদেরকে দেখাই। শোরুম বলাটা আসলে মানে এত কোনো কিছু না, আসলে এত হাইফাই কোনো কিছু না, জাস্ট হচ্ছে ছোট্ট একটা কি বলবো এটাকে, বুঝে নেন আমার। তবে আমার খুবই ভালো লাগার জায়গা, খুবই আবেগের জায়গা। আপনারা যদি আশেপাশে থাকেন তাহলে ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, কারণ এটা একটা পার্কের মধ্যে, ওই পার্কের মধ্যে আসলে আমাদের মাটির মায়ের শপটা আপনারা দেখে যাবেন। হোপফুলি আপনাদের ভালো লাগবে, আপনাদের কিনতে হবে না, জাস্ট ঘুরতে আসবেন। আর সেখানে ওর সামনেই হচ্ছে যে আমার হাজব্যান্ডের অনুমতি নিয়েই আমি ওকে বলছি, ও আমাকে বারবার আস্ক করছে তুমি পারবা পারবা, আমি বলছি হ্যাঁ পারবো। শুরু না করলে আসলে আমরা যখন চিন্তা করি, আমরা যখন শিখি, সেটা থেকে না ফিল্ডে নামার যে অভিজ্ঞতা এটা একেবারে ডিফারেন্ট। এবং আমি বলবো যে কিছু কাজ নিজে মানে নিজেকে ওই মাঠে নেমেই আসলে শিখতে হয়। বই পড়ে যতক্ষণ না পর্যন্ত আপনি একটা নোট লিখলেন, ড্রিম দেখলেন, হচ্ছে যে ওগুলো কখনোই কার্যকর হয় না আনটিল ওই কাজটা যতক্ষণ আমি শুরু না করতেছি। তাই আমি ভাবলাম যে শুরু করে দিই। দেশের বাইরে মানুষ হচ্ছে যে কত কাজ, নিজেদের কাজ নিজে কাজ করতে আবার লজ্জা কি? আর যদি আমি একান্তে মেনটেন করতে না পারি তখনকার ওটা ব্যবস্থা দেখা যাবে, লোক নেওয়া। আচ্ছা, এই কথার ফাঁকে ফাঁকে আমি হচ্ছে যে আপনাদেরকে দেখালাম যে আমি আসলে স্টার্ট করছি আজকে কয়েকদিন থেকে সকালবেলাটা আমি ভালো খাবার মানে সকালটা শুরু করব। আপনারা করতে পারেন, এটা আসলে মানে চাইলেই হুট করে হয়ে যায় না। অনেক দিন থেকে চিন্তা করতেছি এই করব করব করে, তো এই প্রোডাক্টিভ সকাল আর আমার আসে না। আমার এই জন্য নিজের প্রতি আমি খুবই বিরক্ত। ফাইনালি আমি স্টার্ট করছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে 4-5 দিন হবে যে আমি সকালবেলা জীবন্ত খাবার দিয়ে দিনটা শুরু করতেছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার হচ্ছে কাজের জন্য, আমার জন্য।